আবারও পথ দুর্ঘটনা। বিশালগড় থানার সামনে এক মিনি ট্রাকের ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে এক পথচারী মহিলা। মঙ্গলবার দুপুর নাগাদ বিশালগড় থানার সামনে TR 01 AM 1743 নম্বরের একটি মিনি গাড়ির দুর্ঘটনায় আহত হয়েছে পথচারী মহিলা অর্পণা ভট্টাচার্য। জানা গেছে, চড়িলাম থেকে সেখানে আসামি নিয়ে বিশালগড় থানার উদ্দেশ্যে আসার পথে মিনি ট্রাক গাড়ি দুর্ঘটনায় ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক। পরবর্তী সময়ে স্থানীয় ব্যবসায়ীরা বিকট শব্দ শুনে দৌড়ে ছুটে আসেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। কি রয়েছে বিস্তারিত শুনুন।
ওই তো দেখলাম পুলিশের গাড়ি, পুলিশ গাড়ির ভিতরে বইনা ছিল একটা, ওই গাড়িটা ড্রাইভার লাভ দিলাম আছে, আর গাড়িটা মহিলাটা ডাইরেক্ট বাড়ি মারছে। তো পিলারটা না থাকলে, পিলারটা না থাকলে মহিলাটা জায়গা শেষ হয়ে গেল।
কি গাড়ি আসলো এটা? কি গাড়ি এটা?
এটা মিনি ট্রাক আর কি,
মিনি ট্রাক। ঘটনা কোনখানে হয়েছে?
যা ঠিক থানার সামনে।
থানার সামনে। কয়জন আহত হয়েছে?
আহত হয়েছে একজন মহিলা।
মহিলা।
অবশ্যই এই ঘটনায় অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দিলে কর্মীরা গিয়ে সেখানে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত পথচারী মহিলাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে গেছে। ঘটনাস্থলে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশও। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।